আচ্ছা, আজকে একটা আমি তোমাদেরকে প্রশ্ন করছি। আচ্ছা, তোমরা বলো তো, একটা সম্পর্ক কি শুধুমাত্র দায়িত্ব পালনের উপর টিকে থাকে? মানে একটা সম্পর্কের মাপকাঠি শুধু কি দায়িত্ব পালন? তোমাদের কি এমন মনে হয়? যদি সেটা মনে হয় অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। কিন্তু আমার কিন্তু তা মনে হয় না। আমার মতে বলে সম্পর্কটা বেঁচে থাকে যত্নে এবং সময় দেওয়াতে। কি বলতো, তুমি যদি বিপরীত দিকের মানুষটাকে শুধুমাত্র দায় দায়িত্বের উপর ছেড়ে দাও, তাহলে কি সম্পর্কটা ভালো থাকবে তোমরা বলো? না, ভালো থাকবে না। কি বলতো, তোমরা বলতেই পারো যে না, আমি তো তার পেছনে দায়িত্ব পালন করছি, তার যাবতীয় দায় দায়িত্ব আমি নিচ্ছি বা নিয়েছি, তাহলে এইসব প্রশ্ন কেন উঠছে? আরে প্রশ্ন উঠছে। তুমি আবার এটাও বলতে পারো, অফিসের সারাদিনের ব্যস্ততার চাপে না অত কিছু মাথায় থাকে না, সময় দেওয়ার কি আছে, আমি তো তার তার দায়িত্ব নিচ্ছি রে বাবা, তার তো দায়িত্ব নিয়েছি। আরে না, শুধুমাত্র দায়িত্ব নিলেই হয়ে যায় না, তাকেও বুঝতে হয়। তুমি বাড়ি ফিরে বলতেই পারো যে সারাদিন অফিসের চাপে আর কিছু ভালো লাগছে না, কিন্তু তোমার বিপরীত দিকে থাকা মানুষটা, মানে তোমার বাড়িতে থাকা মানুষটাও সারাদিন কিন্তু বাড়ির কাজগুলো করেছে, বাড়ির কাজগুলো করে সেও কিন্তু হাঁপিয়ে উঠেছে। তারও কিন্তু মনে হয় যে তুমি এসে তাকে দুটো কথা জিজ্ঞাসা করবে, তুমি কেমন আছো, শরীর ভালো আছে তো। যখন সেই মানুষটা তোমার থেকে সেই এফোর্টটা পাচ্ছে না, সেই জিনিসটা পাচ্ছে না, তখনই কি হয় বলো তো, আস্তে আস্তে সম্পর্কের দূরত্ব সৃষ্টি হয়। সেই জন্য আমি এই কথাই বলবো, একটা সম্পর্ককে টিকিয়ে রাখার জন্য সমান এফোর্ট দিতে হয় দুজনকেই। তোমাকেও শুধু নয়, তোমার বিপরীত দিকের মানুষটাকেও শুধু নয়। দুজনেই যদি সমান এফোর্ট দিয়ে সম্পর্কটাকে ধরে রাখো, কোনো দিন কোনো কিছু তোমাদেরকে ছাড়াছাড়ি করাতে পারবে না। কি বলতো, হয়তো তোমার মনে হবে যে না, সে কিছু মনে করছে না, তার তো আমি দায়িত্ব পালন করেই দিচ্ছি। আসলে না, সে মনে মনে ভিতরে ভিতরে গুমড়ে গুমড়ে অনেক কিছু করে ফেলছে বোঝাপড়া নিজের মনের সাথে। তুমি সেটা হয়তো বুঝতে পারছো না। আর এই বোঝাপড়া করতে করতে যখন তার পিঠটা দেওয়ালের সাথে মিশে যায়, দেওয়ালের সাথে ঠেকে যায়, তখনই সম্পর্কে ভাঙন ধরতে শুরু করে। সম্পর্কটা তখন আর সেই আগের দিনের মতো থাকে না, সম্পর্কটা তখন আমাদের নষ্ট হয়ে যায়। তাই বলবো, সম্পর্ক নষ্ট এইভাবে হতে দিও না। কি বলতো, জীবনে তো কাজ এইগুলো তো থাকবেই, সমস্ত কিছু ব্যস্ততা সব কিছুই থাকবে, কিন্তু আমাদের প্রিয় মানুষকে এই ব্যস্ততার মধ্যে তো সময় দিতে হবে। সে কেমন আছে, সে ভালো আছে কি না, তার খারাপ লাগছে কোথায় কি, সবটা তো আমাদেরকেই জানতে হবে। তাই বলবো, কাজের ফাঁকে হলেও প্রিয় মানুষটাকে একবার খবর নাও, একটাবার ফোন করেও অন্তত জিজ্ঞাসা করো তুমি খেয়েছো কি না। সেই সকালবেলায় তুমি কাজে বেরিয়ে যাচ্ছ আর রাত্রির হলে বাড়ি ফিরছো, মানুষটার সাথে এসে আর তোমার ভালো লাগছে না কথা বলতে, কাজের ব্যস্ততার মাঝে তুমি হাঁপিয়ে পড়ছো, সকালবেলায় আবার কাজে বেরিয়ে যাচ্ছ। তাহলে মানুষটা কোথায় তার নিজের কথাগুলো শেয়ার করবে বলো তো?
বলো, তোমরাই আজকে আমাকে বলো, সে কোথায় শেয়ার করবে? সেই জন্য বলছি, সম্পর্কটা এইভাবে নষ্ট হতে দিও না। দুজন দুজনকে বোঝো, বুঝতে শেখো।